করে দিয়েছে মরা মানুষের। তো যাই হোক, সেই ডাকাত রানীদেরও বাংলা থেকে বিদায় দিয়ে একটা পরিবর্তন দরকার, তার জন্য এই পরিবর্তন সভা নাম দিয়ে আমরা আজকের এই সভা অনুষ্ঠিত করছি। আজকের এই সভায় বিশেষভাবে উপস্থিত আছেন আমার পূর্ববর্তী বক্তা তথা আমাদের প্রাক্তন জেলা সাধারণ সম্পাদক ভাই প্রবীর রয় আছেন, আমাদের জেলার জেলা নেতৃত্ব প্রাক্তন সম্পাদক অপূর্বলাল মজুমদার মহাশয় আছেন, আমাদের মণ্ডল সভাপতি সম্মানীয় বিজয় দাস আছেন, এই মণ্ডলের সাধারণ সম্পাদক অলিপ সাহা আছেন, আর একজন সাধারণ সম্পাদক
বড় করে দিছো।
ব্রাইটনেস কম আছে, তাই ওরকম লাগছে।
সমীর সরকার
ব্রাইটনেস কমা।
আছেন, আর একজন সহসভাপতি অভিজিৎ বিশ্বাস
সেভ করলে ঠিক হয়ে যাবে, সেভ করলে ঠিক হয়ে যাবে।
আছেন, সহসভাপতি হরকুমার বাইন আছেন, সহসভাপতি দিলীপ বিশ্বাস
হ্যাঁ, এটাই ভালো।
আছেন, আমাদের এই মণ্ডলের কোষাধ্যক্ষ শঙ্কর ঢালি আছেন, বিরোধী দলনেত্রী এই চাঁদপাড়া পঞ্চায়েতের বিউটি ঢালি।